পৃথিবী তোমার ব্যর্থতা দেখবে না, তুমি কি অর্জন করতে পেরেছো এটা পৃথিবী দেখবে। তোমার চেহারা কত সুন্দর, তোমার ড্রেসিং আপ কতটা সুন্দর, তুমি দেখতে কেমন, তোমার চলাফেরা কেমন, তোমার বিহেভিয়ার কেমন, এগুলা পৃথিবী দেখবে না। পৃথিবী তোমার থেকে এটাই রেসপেক্ট করবে যে তুমি কি অর্জন করতে পেরেছো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ভাই বোনেরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই পেজটা ফলো করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এই পৃথিবী তোমার থেকে কিছু জিনিস চাই যেটা তোমাকে অর্জন করে দিতে হবে। তুমি দেখতে কেমন, তোমার চেহারা কেমন, এগুলো কিন্তু এই পৃথিবী দেখবে না, বা পৃথিবী এগুলো রেসপেক্টও করবে না। তোমার থেকে রেসপেক্ট করবে তুমি কি অর্জন করতে পেরেছো আর কি অর্জন করতে পারোনি, এটা পৃথিবী দেখবে। এই পৃথিবীকে তোমাকে কিছু জিনিস অর্জন করে দিতে হবে। আর যখন তুমি এই পৃথিবীতে কিছু জিনিস অর্জন করতে পারবে, গোটা পৃথিবীর মানুষ তোমাকে দেখবে, তোমার আত্মীয় স্বজন, বাবা মা, পাড়া প্রতিবেশী, আত্মীয়, সব সমাজ, সবাই আসবে। কিন্তু তুমি যদি ব্যর্থ হও, তুমি যদি কোনো জিনিস অর্জন করতে না পারো, কোনো জিনিস অর্জন করতে গিয়ে যদি বারবার হেরে যাও বা ওখান থেকে পিছে চলে আসো, এটা কিন্তু পৃথিবী তোমাকে স্বাগতম জানাবে না, তোমাকে welcome জানাবে না। এই পৃথিবী তোমাকে ওখান থেকে ঘৃণা করা শুরু করবে, কারণ তুমি সফলতার ধার কাছ থেকে তুমি ঘুরে আসতেছো। তুমি হয়তো জানোই না সফলতা তোমার কতটা কাছে। এই জন্য পৃথিবী বলে আমি তোমার ড্রেসিং আপ, তোমার চেহারা, তোমার ফেস, তোমার চলাফেরা, তোমার গেট আপ, এগুলো আমি রেসপেক্ট করি না। আমি তোমার থেকে এতটুকু জিনিসই রেসপেক্ট করো, তুমি এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য কি কি জিনিস অর্জন করতে পারছো। আর শুধু পৃথিবী দেখবে না, গোটা পৃথিবীর মানুষ, তোমার বাবা মা, তোমার পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, সমাজ, এই মানুষগুলো দেখবে তুমি এই পৃথিবী থেকে কি অর্জন করতে পেরেছো আর কি অর্জন করতে পারো না, এটা দেখবে। তো তোমাকে ভেবেচিন্তে একটা জিনিস করতে হবে যে তুমি সফলতার কাছ থেকে ফিরে আসছো নাকি সফল হওয়ার আগ মুহূর্ত লেগে থাকছো। পৃথিবী কিন্তু বড় কঠিন একটা জায়গা। পৃথিবী এখানে সবাইকে সাকসেস সহজে করেনি, এখানে কঠিন একটা পরীক্ষার মাধ্যম দিয়ে তোমাকে আগাতে হবে। কারণ আমরা সবচেয়ে বেশি ভুল করি, আমরা ছেলের সাথে বেশি ভুল করি যে কোনো জিনিস লেগে থাকা অবধি পর্যন্ত এসে আমরা হালটা ছেড়ে দিই, ওখান থেকে আমাদের আর সম্ভব হয় না বেঁচে ওঠাটা, ওখান থেকে আর সম্ভব হয় না। এই জন্য আমি বলবো, হেরে যাবার নাম জীবন নয়, জিতে আসার নামই জীবন। তুমি কি অর্জন করতে পারছো এটা কিন্তু পৃথিবী দেখবে। আমি বারবার বলতেছি, পৃথিবী তোমার থেকে এই জিনিসটাই দেখবে, তুমি কি অর্জন করতে পারছো। পৃথিবী এটা দেখবে না তুমি কি ধরনের পোশাক পরতেছো, ড্রেসিং সেন্স করতেছো, বাইক নিয়ে ঘুরতেছো, গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতেছো, এটা দেখবে না। পৃথিবী তোমাকে দেখবে তুমি কি অর্জন করতে পেরেছো। পৃথিবীর গোটা মানুষ তোমার থেকে এটাই চায় যে তুমি কি অর্জন করতে পেরেছো লাইফ থেকে। তোমার লাইফ যেই সময়টা গেল, পৃথিবী দিয়েছে তোমাকে সুন্দর জীবন দিয়েছে, নিঃশ্বাস দিয়েছে, খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন, এই সময়টুকুর ভিতরে তুমি কি অর্জন করতে পেরেছো এটা পৃথিবীর মানুষ দেখবে এবং পৃথিবী দেখবে। পৃথিবী তোমার গার্লফ্রেন্ড কত সুন্দর, তোমার ড্রেসিং সেন্স, তোমার চলাফেরা, তোমার বাইক, এগুলো দেখবে না। পৃথিবী এটাই দেখবে তুমি কি অর্জন করতে পেরেছো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে পেজটা ফলো করে দিবেন।